হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা সমস্ত কাজবাজ সেরে একদম চলে আসলাম স্নান সেরে। দেখো কত জামা কাপড় আজকে কেচেছি। দেখো এত জামা কাপড় কেচেছি যে এখন আমি স্নান করে তো জামা কাপড়গুলো কোথায় মেলবো একটুও জায়গা খুঁজে পাচ্ছি না। এই কারণে আমি তো ভীষণই হতাশ হয়ে গেছি। সকালবেলা স্নান সেরে এসে দেখো আমি অবাক হয়ে গেছি যে আমি এখন এই জামা কাপড়গুলো কোথায় মেলবো। দেখো আমি তো ভীষণই টেনশন, তো কী করব, কিছু করার নেই। তো যাই হোক, একটু অনেক কষ্টে জায়গা বায়গা খুঁজে একটু জামা কাপড়গুলো মেলে দিলাম। তো মেলে দিয়ে চলে আসলাম আমি আর কি ঠাকুর পুজো দেবো আর কি। পুজো দেওয়ার জন্য সমস্ত থালা বাসন সব গুছিয়ে নিচ্ছি। তো থালা বাসনগুলো গুছিয়ে নিই। সকালবেলায় আমার শাশুড়ি মা ঠাকুরের বাসনগুলো আর কি মেজে দিয়েছি। কারণ কি বলো তো, কারণ বৌমা আজকে অনেক কাজ করে ফেলেছে, তো এই কারণে ঠাকুরের বাসন মেজে দিয়ে লাড্ডু নিয়ে চলে এসেছে। তো এখন আমি দেবো পুজো। যেহেতু আমার শাশুড়িমা দেখেছে বৌমা অনেক কাজ করে ফেলেছে, তো এবার আমাকে একটু কিছু করতে হবে। তো এই কারণে বাসন টাসন মেজে সমস্ত কিছু গুছিয়ে আমাকে দিয়ে গেছে। তো আমি এখন পুজো দিতে চলে আসলাম। তো দেখো সব ফুল টুল বের করে রাখলাম, আর এদিকে আমি লাড্ডুটা নিয়ে নিয়েছি গোপালের জন্য। তো গোপালকে এবার লাড্ডুটা দিয়ে দিচ্ছি। গোপাল যেহেতু লাড্ডু খেতে ভীষণই পছন্দ করে, তো শুধু গোপালকে লাড্ডু দেবো তো আর বাকি ঠাকুরগুলো তাকিয়ে থাকবে সেটা তো হতে পারে না, যেহেতু পাশাপাশি আছে। তো এই কারণে আমি সমস্ত ঠাকুরকেই লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। তোমরা আবার বলতে পারো যে অন্যান্য ঠাকুরকে লাড্ডু দিয়ে পুজো দেওয়া যায় না, কিন্তু আমার এটা জানা নেই যে যায় কি না না যায়। কিন্তু আমি গোপালকে দিয়েছি বলেই কিন্তু ওদেরকেও দিচ্ছি। আমি গোপালকে যা খেতে দিই ওদেরও তাই দিই। কারণ কি বলো তো, যেহেতু আমার পাশাপাশি আছে ঠাকুরটা, তো আলাদাভাবে তো খেতে দিতে পারি না যদিও। তো এই কারণে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি এখন। তো ফুলগুলো সমস্ত থালায় দিয়ে দিচ্ছি। তো আমি আমার মতো করে আর কি পুজো দিয়ে নিচ্ছি। কি বলো তো, সকালবেলা আমার শাশুড়িমা অনেক ফুল তুলে নিয়ে এসেছি, কারণ এখন সকালবেলা আর কি এই কদিন আর কি ফুল পাওয়া যাবে না। তো আমার শাশুড়িমা অনেকগুলো ফুল নিয়ে এসেছে। আর যেহেতু সাজিতে রাখিনি কি বলো তো, মানে যদি এক একদিন লেট হয়ে যায় তো সেদিনই আর কি তো ফুলগুলো শুকিয়ে যায়। এই কারণে প্লাস্টিকের মধ্যেই ফুলগুলো রেখেছি। তো আমি সেইভাবেই পুজো দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমি প্লাস্টিকের ফুলগুলোর থেকে পুজো দিচ্ছি, যেহেতু সাজিতে ঢেলে নিইনি, কারণ কিছু ফুল রেখে দেবো যদি কালকে না পাওয়া যায়। তো আমি একবারে, মা অনেক ফুলই আনে, কিন্তু আমি একবারে সমস্ত ফুল দিয়ে পুজো দিই না, আমি কিছু রেখে দিই যাতে আবার যদি কালকে না পাওয়া যায়। তো কালকে যেহেতু পুজো, তো না পাওয়া যায়, এই কারণেই আমি আর কি কিছু ফুল জমিয়ে রাখি। এদিকে তো আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম, তো এবার ধূপকাঠিটাও জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু প্রসাদ দেওয়া হয়ে গেছে, তো আমি আবার ঝটপট করে পুজো সেরে নিই। তো তোমরা চলো দেখতে থাকো আমি কেমন করে পুজো দিই।
আর চলো, আমার তো এদিকে পুজো দেওয়া হয়ে গেল, তো এবার ভক্তি ভরে একটু প্রণাম তো করে নিই, যেহেতু সকাল সকালে পুজো দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, ভক্তি ভরে প্রণাম তো করে নিয়েছি। তো চলো এবার তোমাদের দেখাচ্ছি আমার সিংহাসনে কি কি ঠাকুর আছে। তো দেখো, এদিকে আছে বাবা ভোলানাথ, তো শিবলিঙ্গ, এদিকে আছে রাধাকৃষ্ণ, তো লক্ষ্মী ঠাকুর, তার পাশে আছে সরস্বতী ঠাকুর, আর এদিকে আছে আমার তিনটে গোপুসোনা। তো দেখো গোপুসোনা কি সুন্দর চুপচাপ বসে আছে। তো যেহেতু ওকে পুজো দেওয়া হয়েছে, তো এখন আর কি দরজাটা বন্ধ করে দেবো। তো তারপরে সোজাসুজি চলে যাব একেবারে রান্নাঘরে। দেখো ফাইনালি বলতে বলতে আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো উনুন টুনুন সব লেপে নিয়েছি, আর এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে।